সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি ঝালকাঠির পাশ ঘিরেই যে কীর্তিবাসা ইউনিয়নের উত্তর কীর্তিবাসা এমটি অ্যাগ্রো ফার্মের ছাগলের যে শেডটি রয়েছে সেই ছাগলের শেডের ভিতরে। তো আমরা আজকে একটু জানার চেষ্টা করব এখানে যিনি পরিচালক রয়েছে তার কাছ থেকে, যেহেতু এই এমটি অ্যাগ্রো ফার্মের মালিক যিনি, উনি হয়েছেন আমাদের ঝালকাঠি পৌরসভার সম্মানিত কাউন্সিলর এবং ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর। তো যিনি পরিচালক রয়েছে, পরিচালক ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে আসলে ছাগল পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা, টুকিটাকি সকল বিষয় তার কাছ থেকেই আমরা জানার চেষ্টা করব। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক। ভাইজান, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি আমি। আপনাকে MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া, আমরা একটু প্রথমে জানবো যে এই যে এমটি অ্যাগ্রোর সাথে আপনি জড়িত আছেন, কতদিন যাবত জড়িত আছেন?
আমি এই 2 বছর যাবত জড়িত।
2 বছর যাবত জড়িত আছেন।
জি
তো আমরা শুনেছি যে এমটি অ্যাগ্রোর যে নতুন ছাগলের শেড তৈরি করেছে একটা, আসলে এখন পর্যন্ত ব্যাপকভাবে করেনি, নতুনই করেছে।
জি।
আসলে কতদিন হয়েছে এটা?
এটা হয়েছে আমার আজকে 10 দিন যাবত। আগে ছিল, ওগুলো বিক্রি করে ফেলাইছি।
মাত্র 10 দিন।
জি জি জি
হ্যাঁ, মাত্র 10 দিন যাবত হয়েছে।
জি। আর আগে যেগুলো ছিল ওগুলো বিক্রি করছি, আর এখন যেগুলো আছে এইগুলো আমি 10 দিন যাবত শুরু করছি।
তো
এই
10 দিন যাবত কতটা নিয়েছেন এই 10 দিনে?
এখানে আছে আমার 20টা আছে, 20টার মতো।
20টা, 20 গারল 3টা, ছাগল রয়েছে 20টা।
জি। আর গারল আছে 3টা।
এটা কোত্থেকে নিয়েছেন এই ছাগলগুলো?
জি। এগুলা বিভিন্ন হাট থেকে নেওয়া হয়েছে।
বিভিন্ন হাট থেকে, মানে একবারে নেননি, আস্তে আস্তে নিয়েছেন এভাবে?
না, একবারেই নিচে, মানে দুইটা নেছে এক হাট থেকে, আর তা সব আর এক হাট থেকে নিছে।
তো এগুলো কোন প্রজাতির ছাগল আসলে এই সম্বন্ধে কি আপনার জানা আছে কিনা?
না, এগুলো এখনো।
এখন পর্যন্ত বিস্তারিতভাবে জানা যায়নি, যেহেতু নতুন শুরু করেছেন।
জি জি জি, নতুন শুরু করছি।
তবে এই যে ছাগলের শেড তৈরিতে, মানে আপনার তো বেসিক্যালি একটা বড় গরুর শেড করেছেন গত 2 বছর যাবত।
জি জি জি।
তো এই ছাগলের শেড তৈরির আসলে মনোভাবটা কেন আসলো আপনাদের ভিতরে?
এগুলো আপনার ছাগল তো পালিয়ে এটার খাদ্য তেমন একটা লাগে না।
ছাগলের খাদ্য কম,
জি, যেমন আমাদের যে এরিয়া দেওয়া আছে তার ভিতরে সাইডে দিলে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে আবার আমাদের যে সেট করা আছে ফার্ম, ওই ফার্মের ভিতর চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে, এর মানে খরচটা খুবই কম।
জি
তো আজকে কিন্তু আমরা চলে আসার পর এখন পর্যন্ত আপনাদের ছাগলগুলোকে বাইরে দেখিনি, সব ঘরের ভিতরে।
হ্যাঁ। আজকে বৃষ্টি, সারাদিন বৃষ্টি ছিল তো এই জন্য আবার ছাগল তো, জি, ছাগল তো আবার বৃষ্টি সহ্য করতে পারে না।
বৃষ্টি চলতেছে, এর জন্য বৃষ্টির জন্য একটা ডিস্টার্ব।
জি জি জি। এই জন্য আজকে বের করি নাই।
তো
আজকে যেমন ভুসি খাবার দিছি, আর ঘাস নিজেরা কাইটে তারপর দিছি, আর সামনে পানি দেওয়া আছে, যখন মন চায় পানি খেয়ে।
তো মানে আসলে ছাগল যে লালন পালন করবেন এর উপর কি আসলে কোনো ট্রেনিং করেছেন কিনা বা করতে হবে কিনা ভবিষ্যতে, এগুলো কি
না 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 না। হ্যাঁ, যা যদি ট্রেনিং জানা থাকলে ভালো, নয়তো ডাক্তারের কাছে পরামর্শ বা এই যে ছাগলের সম্বন্ধে বা গরুর সম্বন্ধে পশু যে বইগুলো আছে ওইগুলো পড়লে বিস্তারিত জানা যায়।
বিস্তারিত জানা যাবে, সেখান থেকে লালন পালন করা সম্ভব হবে।
জি জি।
তো আপনাদের ইচ্ছে কি এর চেয়ে আরো বড় করে সেট করার, মানে ছাগলের শেডটা অনেক বড় করার ইচ্ছা?
হ্যাঁ, আমরা অনেক বড় করার ইচ্ছে। জি জি জি।
তো
এখন যেমন আমার 20টি আছে, আমি চাই যে আমার 200 হোক, আরো আমরা কিনি,
মানে ভবিষ্যতে আস্তে আস্তে আপনার ছাগলের শেডটাও গরুর শেডের মতো অনেক বড় করে করার চিন্তা আছে।
অনেক বড় করবার চাই। জি জি
তো আমরা একটু জানবো যে কমিশনার সাহেব উনি কি আসলে এই ফার্মের ভিতরে আসেন কিনা?
জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসে।
অবশ্যই আসে,
জি, উনি দেখা দেখা যায় সময় সুযোগ পেলেই চলে আসে।
সময় সুযোগ পেলেই চলে আসেন,
হ্যাঁ, এবং সারাদিনের ভিতরে ফোন দেয়, ফোন দিয়ে জানে খোঁজ খবর, কোন গরু কেমন, কিভাবে, কোনো সুবিধা অসুবিধা আছে কিনা। যেমন এখানে মুরগি আছে, গরু আছে, তারপর কবুতর, ছাগল, এখানে সবই আছে। ও মা, জি, মাছের ঘের আছে।
সব কিছুই রয়েছে আর কি, মাছের ঘের রয়েছে।
জি জি
তো আসলে এই ছাগল আমরা যেহেতু আপনি 10 দিন হয়েছে সেট করেছেন, বিস্তারিত আমাদেরকে সব বলতেও পারবেন না।
জি
তবে এই যে আমার পাশে একটি ছাগল রয়েছে, এই ছাগলটা মানে একটু কেমন জানি নীরব মনে হচ্ছে,
জি। নীরবের এক বাচ্চা ছিল, একটু আমার ওই কারেন্টে শর্ট খাইয়ে অ্যাক্সিডেন্ট করছে, এই জন্য আর কি নিরিবিলি। হ্যাঁ, তারপরে শান্ত ছাগল। এটা মনে করেন একটা ছাগল নিয়ে গেলে পিছে পিছে আর তার চলে যায়, আর ই করে লাগে, পিছে পিছে আর সবগুলো যায়।
মানে একটা ছাগল নিয়ে গেলে পিছে পিছে চলে যায়।
জি, এই জন্য ভালো লাগে, মজার।
তাহলে ছাগল পালায় আসলে একটা মজা আছে আলাদা নাকি?
জি জি জি।
হ্যাঁ
দেখা যায় সারাদিন আমি হাঁটতে আছি, আমার সাথে সাথে হাঁটতে আছে।
তো এখন যে এখানে যে ছাগলগুলো নিয়েছেন এর ভিতর সবগুলাই কি আসলে মানে বাচ্চা দেওয়ার মতো?
হ্যাঁ, বাচ্চা দেওয়ার মতো। যেমন কালকে আমার বাচ্চা একটা ছাগলে দিছে, জি, ওটার দুইটি বাচ্চা হয়েছে।
একটা ছাগল বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
তো এই যে এটা কি গারল?
গারল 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 আছে আমার তিনটি।
তিনটি গারল আছে।
জি, বাচ্চা এটা, এইটা বাচ্চা আর দুইটা বড়।
তা এটা কি বাচ্চা? দুইটা বড়।
জি,
তো সর্বমোট আপনারা এখানে গরু, ছাগল প্লাস দেশি মুরগিও আপনারা দেখেছি, মাছের গেট।
দেশি মুরগি, তারপরে মাছের ঘের। জি
তো এই অ্যাগ্রো যে ফার্মটি আর কি, এমটি অ্যাগ্রো ফার্ম, এইটিতে থেকে আপনার কেমন লাগছে
জি জি। আমার খুবই ভালো লাগছে। আমি তার সাথে নিজে স্যারের সাথে আজকে প্রায় ঢাকা ছিলাম, ঢাকা থেকে তার ঝালকাঠি ছিলাম, ঝালকাঠি থেকে আবার এখানে আসছি। হ্যাঁ, তারে ভালো লাগে বিধায় আমি তার সাথে আছি দীর্ঘদিন যাব।
দীর্ঘদিন যারা? তো এই
জি, এবং আমারেও খুব ভালোবাসে। আমার সুবিধা অসুবিধা
কমিশনার সাহেবের সাথে আপনি মূলত কতদিন যাবত রয়েছেন?
আজকে 3 বছর যাবত তার সাথে।
3 বছর যাবত রয়েছেন।
জি জি।
ভাইয়ার এলাকা কোনটি?
আমার এলাকা ঝালকাঠি জেলা, ঝালকাঠি পোনাবাল্য ইউনিয়ন।
জি, ৭ নং পোনাবালি ইউনিয়ন, ঝালকাঠি সদর।
ইউনিয়ন। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি চাই এই যে এমটি এগ্রো ফার্মের সব পশু পাখিগুলো ভালো থাক এবং ভালো একটা সুফল এখান থেকে বয়ে আসুক, আমাদের এটাই প্রত্যাশা।
জি জি।
প্রিয় দর্শক, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।